নমস্কার, আমি তোমাদের Chiranjit sir, target 100 in government jobs YouTube চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাই। স্যার আপনি কেন এত উত্তেজিত, এটা একটা মনে হচ্ছে big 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 breaking news তোমাদের প্রত্যেক জনের জন্য আজকে নিয়ে এসেছি। কারণ আজকে ছিল পিআরবি তে মিটিং এবং সেই মিটিং এ কি জানানো হয়েছে সেটা সম্পূর্ণ বলে দেবো। এবং WBP প্রত্যেকজন ছাত্রকে আমি একটা কথাই বলবো যে এবার এই যে ফাঁকাটা বানছি এটা হচ্ছে তোমাদেরকে চাকরি পাওয়ানোর জন্য, ঠিক আছে? ভ্যাকান্সি বার করার সময় যে মাথায় ফাটা বেঁধেছিলাম, আমাকে একটা নিউজ রিপোর্টার সে জিজ্ঞাসা করেছিল যে চিরঞ্জিত দা আপনি মাথায় ফাটা বেঁধেছেন কেন, অ্যাকচুয়ালি গামছা কেন বেঁধেছে? দেখো একটা কথা তোমাদেরকে পরিষ্কার করে বলে দিচ্ছি, আমি নিজে খুদ চাষি পরিবারের সন্তান, সেই জায়গা থেকে আমার ম্যাক্সিমাম স্টুডেন্ট যারা আমার কাছে পড়ে তারা সবাই কিন্তু গরিব পরিবার থেকে বিলং করে, যাদের বাবা মা দিন গেলে কিন্তু মাঠে ঘাটে কাজ করে। এবং তোমরা জানো যে চাষিদের মূল আমাদের কি, আমাদের প্রতীক চিহ্নই হচ্ছে গামছা, আর সেই জন্যই আমি মাথায় গামছাটা বেঁধেছিলাম, হাতে ওই ইয়েটা থালাটা বাজানোর মাধ্যমে এটাই বলতে চেয়েছিলাম আমাদের ওপরওয়ালাদেরকে যে আমাদের ভ্যাকান্সির দরকার, আমাদের খাবারের দরকার, আমাদের পেট চলছে না, আমাদের নতুন রিক্রুটমেন্ট না হলে আশার আলো জ্বলছে না। আজকে সেই খবর তোমাদের জন্য নিয়ে এসেছি। তার আগে একটা ছোট্ট কথা তোমাদেরকে বলে দেবো যে তোমাদের প্রত্যেকজন যারা সংঘর্ষ ব্যাচে অ্যাডমিশন নিতে চাইছো আর দেরি না করে নিয়ে নাও। আমি 1 তারিখের আগে থেকেই ব্যাচ কিন্তু লঞ্চ, ফার্স্ট ব্যাচ আজকে লঞ্চ হয়ে গেল, সেকেন্ড ব্যাচ সংঘর্ষ ব্যাচ 2 যেটার অ্যাডমিশন কাল থেকে স্টার্ট হচ্ছে, একই রেট 499, সমস্ত সুবিধা পাবা। রেকর্ডিং আমি জানি চাষি ভুসি ঘরের ছেলেরা সময় মতো ক্লাস দেখতে পারে না, তার জন্য ফুল এইচডি রেকর্ডিং রাখা হয়েছে। পশ্চিমবঙ্গের বেস্ট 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 5 জন টিচার তোমাদের জন্য রেখেছি। খুদ আমি নিজে অঙ্কের ক্লাস করাবো, এমন অঙ্ক করাবো যে তুমি অঙ্ক মানে অঙ্ক দেখে তুমি এটা বুঝতে পারবে না যে তুমি অঙ্ক করছো না অন্য কিছু করছো। এইটুকু তোমাকে বলবো, ইন্টারেস্টের মাধ্যমে অঙ্ক করবে। এবার অঙ্কটা হবে ফুল। চিরঞ্জিত স্যার এতদিন রিক্রুটমেন্ট বার করার জন্য মাথায় গামছা বেঁধেছিল, তোমাদের সামনে কথা দিচ্ছি এই 12,000-এর মধ্যে 1000 প্লাস এইটা ওপেন আজকে চ্যালেঞ্জ করলাম, সমস্ত ইনস্টিটিউটকে চ্যালেঞ্জ করলাম, 1000 প্লাস সিলেকশন। তার সাথে এটা বলে দিচ্ছি, ছাত্রদেরকে নিয়ে এসে তোমাদের একবার দেখে নাও যে তোমাদের চিরঞ্জিত স্যারকে যারা আজকে সিলেকশন পেয়েছে তারা কিরকম ভাবে নিজের সিলেকশনের পরবর্তী চিরঞ্জিত স্যারকে সম্মান দিচ্ছে, এক ঝলক দেখে নাও।
স্যার এই পাঁচজন হলো, এখনও 750 জন স্যার। টুপি কি পেঁয়াজের গন্ধ, কি পচা পচা পেঁয়াজ গন্ধ।
আমি আবার এটাই তো সম্মান রে, এটাই তো তোদের কাছে আশা করি। এই যে মাথায় এটা দিচ্ছি, কোনোদিন যতদিন বেঁচে থাকবি কোনোদিন নিজের সম্মান ঝুঁকাবি না কারোর সামনে, বোঝা গেল? হ্যাঁ, ডিউটি ফার্স্ট, ফ্যামিলি লাস্ট, এটা মাথায় থাকে। আগে এইটা যতক্ষণ থাকবে পৃথিবীর কারো কাছে ঝুঁকবি না, বোঝা গেল? আর একটা জিনিস আমি মনে করি, নেভার গিভ আপ।
হাই, আমি সুস্মিতা জানা। আমি WBP lady constable 2023-এ সিলেক্টেড। এখন আমি ট্রেনিং করছি। আমি চিরঞ্জিত স্যারের কাছে WBP main batch 6-এ অনলাইন ব্যাচে ছিলাম। আমি পুলিশের সম্পর্কে কোনো কিছুই জানতাম না, আমার কোনো ইন্টারেস্টই ছিল না। স্যারের কাছ থেকে সব কিছু ইন্টারেস্ট পেয়েছি, ইন্সপিরেশান পেয়েছি, তাই ওখান থেকে আমি সাফল্য পেয়েছি। আশা করি তোমরাও পাবে। স্যার খুব ভালো পড়ান, খুব ভালোভাবে পড়ান, তাই তোমরাও পড়ো, তোমরাও সাকসেস পাবে, এটা আশা রাখছি।
হ্যালো বন্ধুরা, আমি শেখ শফিকুল ইসলাম, পূর্ব বর্ধমান থেকে। বর্তমানে আমি এক্সাইজ ডিপার্টমেন্টে কর্মরত। তো আমি ডাব্লিউবিতেও সিলেক্টেড ক্যান্ডিডেট, কিন্তু আমি এখন এক্সাইজেই থাকতে চাইছি। আর বাকি রইল স্যারের কথা, চিরঞ্জিত স্যার, মানে উনি তো স্যার না, আমাদের কাছে নিজের আপন দাদা। মানে উনি যেভাবে গাইড করেছেন, যে সমস্ত নোটসগুলো উনি প্রোভাইড করতেন, তো মানে কি বলবো, কিছু বলার নেই, যত বলবো ততই কম। তো যারা স্যারের কাছে পড়ছো, আমি আশা করবো তোমরাও আগামী দিনে অনেক দূর এগিয়ে যাবে। তো স্যারের কথা মতো চলবে, স্যার যেরকম যেরকম বলবে সেভাবে তোমরা যদি স্টাডি করো, তোমরা অবশ্যই সাকসেস পাবে। আমাদের ব্যাচে অনেকেও আছে যে স্যারের ব্যাচে যারা মানে একসাথে তিনটে জব অ্যাচিভ করেছে। তো একসাথে কেউ ওয়্যারলেস অপারেটারে অ্যাচিভ করেছে, কেউ ডাব্লিউবিপি, সাথে সাথে এক্সাইজ, এমনও ছেলে আছে তিনটে চাকরি একসাথে অ্যাচিভ করেছে। তো স্যারের ব্যাচে এমনও ছেলে আছে আমাদের চেনা জানা বন্ধু স্টাফ। তো আমরা আশা করবো আগামী দিনে তোমরাও অনেক সাকসেস পাবে স্যারের কাছে। আর স্যারের কাছে তো।
নিশ্চয় দেখতে পেলে যে কিরকম ভাবে তোমাদের ঝলক দিচ্ছে, ঠিক আছে? একদিন তোদের প্রত্যেক জনের কাছে এই রকম ধরনের কিন্তু আমি আশা করব। আর চলো আমাদের বোর্ডকে মানে কি বলবো, আজকে এটা কেমন মনে হয় যে একটা বই থেকে সমস্ত প্রশ্ন, আমাদের আলটিমেট গাইড বুক আর লাস্ট মুহূর্তে ক্ষেপণাস্ত্র, যারা ক্ষেপণাস্ত্র হিসাবে যারা লাস্ট মুহূর্তে লেডি কনস্টেবলে পড়ে গেছে, জিকে সমস্ত জিকে কমন, সমস্ত মানে সমস্ত জিকে উইথ একটা কারেন্ট অ্যাফেয়ার্স, একটা current affairs common. Current অ্যাফেয়ার্সের এত বই দিইনি, একটা পেজ দিয়েছিলাম, সেই পেজ থেকে একটা কারেন্ট অ্যাফেয়ার্স কমন। তো সেই জন্য প্রত্যেকজনকে বলবো ক্ষেপণাস্ত্রটা কিন্তু প্রত্যেকজন এক কপি করে নিয়ে রেখো। তো চলো এবার অরিজিনালি কথাই বলি, যারা ভর্তি হবে তারা সবসময় ফোন করিস না, ফোনে পাবি না, হোয়াটসঅ্যাপ করে রাখ। আমি বারবার করে বলছি হোয়াটসঅ্যাপটা করে রাখ, তারপর আমি ডিটেলস দিয়ে দেবো, ওখানে পেমেন্ট করে ঢুকে যাবি, ঠিক আছে? আমি তৈরি করে নেবো, মা বাবাকে কথা দে যে চিরঞ্জিত স্যার যেরকম লড়ে ভ্যাকান্সি বার করেছে গোটা পশ্চিমবঙ্গে 100 টাকায় চুন চুন করে চাকরি পাবো, এটাই মাথায় খাটা, মা কসম এইখানটা ছুঁয়ে কথা বললাম। আর চিরঞ্জিত স্যার ফালতু কথা বলে না, সেটা তো খুব ভালো করে জানিস। পশ্চিমবঙ্গের রেগুলেশন নিয়ে আসবো, এইটুকু তোদের কথা দিচ্ছি। অঙ্ক, জিআই, জিকে, ইংলিশ এই কটাতে এবার হবে টপার, মানে টপ টপেস্ট টপার, মানে যত কিছু বলতে পারিস, ঠিক আছে? সবের থেকে সিলেকশনের থেকে মানে আমার ইনস্টিটিউটের যে তোমাদের যে WBP, আমার এটা কসম যে WBP-তে যে তোমার 1 থেকে 100 পর্যন্ত যাদের র্যাঙ্ক থাকবে, 1 থেকে 100 পর্যন্ত যাদের র্যাঙ্ক থাকবে, শুধু চিরঞ্জিত স্যারের স্টুডেন্ট দেখা যাবে আপকামিং WBP-তে, এইটুকু তোমাদের বলতে পারি। তো চলো দেরি না করে, ব্যাচের নামই রাখা হয়েছে সংঘর্ষ, কারণ সেই দিনও এটা পড়েছিলাম, আজকেও এটা পড়ে তোমাদের সামনে কসম দিলাম। বাকিটা তোমাদের ব্যাপার যে তুমি কি তোমার মা বাবাকে কসম দিতে পারবে? যদি দিতে পারো তাহলে চিরঞ্জিত স্যারের কাছে পড়ো, তাহলে বড় দাদা হয়ে বলছি যে এই বছরটা আমার সাথে থাক, সিলেকশন নিয়ে যা, বোঝা গেল? সিলেকশন নিয়ে যা। তো চলো 12,000 ভ্যাকান্সির ফর্ম ফিল আপ ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে কনফার্ম, ফেব্রুয়ারি মাসের ফার্স্ট উইক থেকে কনফার্ম। তোমাদের EWS নিয়ে একটু সমস্যা চলছিল, EWS reservation policy নিয়ে একটু সমস্যা চলছিল, 10% দেবে না, 8% দেবে না, 7% দেবে। তো সেই জিনিসটা নিয়ে একটু সমস্যার জন্য কিন্তু তোমাদের ফর্ম ফিল আপটা একটুখানি কিন্তু ডিলে হচ্ছিল। কোনো চিন্তা নাই, আমাদের কথা PRB শুনেছে, আমাদের আন্দোলনের কথা PRB শুনেছে, তাই আগামী দিনে ওয়েটিং লিস্টের জারি করার কিন্তু কথা ওনারা ভাবছে। আপকামিং WBP-তে ওয়েটিং লিস্ট কিন্তু থাকার একটা প্রবল সম্ভাবনা। আজকের আমাদের যে PRB meeting হয়েছে সেখানে পরিষ্কার করে বলে দিচ্ছে, Big Breaking News, কোনো হচ্ছে না দুটো এক্সাম, হচ্ছে না একটা এক্সাম, হচ্ছে দুটো পরীক্ষা। অর্থাৎ আগে যেমন প্রিলি ছিল সেই রকম ভাবেই কিন্তু প্রিলির সাথে তোমাদের কি হবে, মেন হবে, ইন্টারভিউ হবে, কোনো রকম ভাবে চেঞ্জ হচ্ছে না, কিন্তু একটু সিলেবাসের পরিবর্তন হবে। কি বললাম? একটু সিলেবাসের পরিবর্তন হবে, ঠিক আছে? আমি বারবার করে বলছি একটু সিলেবাসের পরিবর্তন হবে, তোমাদের নাম্বারটা কিঞ্চিত একটু কম বেশি হবে, ইংরাজি নাম্বারটা এবং জিকে ম্যাথ এই যে নাম্বারগুলো, নাম্বারটা নতুন প্লটিং হবে, তোমাদের কোনো পরিবর্তন হবে না। আরেকটা কথা প্রত্যেকজনকে বলে দিই, যারা সাব ইন্সপেক্টর আপকামিং সাব ইন্সপেক্টরের জন্য খাটছো, তোমরা রেডি হয়ে যাও, তোমাদেরও কিন্তু ভ্যাকান্সি আসছে এবং তোমাদের ভ্যাকান্সিতেও কিন্তু সামান্য কিছু পরিবর্তন দেখা যাবে। কি পরিবর্তন সবার আগে তোমাদের আমি ইউটিউবে বলে দেবো, কোনো অসুবিধা না। আপাতত তোমাদের এটা বলে রাখলাম।
যে যতই ডায়লগ দেখ, এখান থেকে ওখান থেকে ডায়লগ দেখ, তোমাদের চিরঞ্জিত স্যার না জেনে না শুনে কোনো কথা বলে না। তখন আমি যখন জানিয়ে দিলাম যে তোদের দুটো এক্সামিনেশনে এই 12,000, এই 3,500 কেপিতে দুটো এক্সামিনেশন থাকবে, এর পরেরটাতে কিন্তু একটা হয়ে যাবে। এইটাতে কোনো পরিবর্তন হচ্ছে না, আজকের মিটিংয়ে হয়েছে। তো বারবার করে তোদের দিকে বলে দিচ্ছি যে নিজের প্রিপারেশন আগের মতো করে স্টার্ট কর, ঠিক আছে? আর সিলেবাসের কিন্তু ওই রকমই কোনো পরিবর্তন হবে না, কিন্তু সিলেবাস যেহেতু একটু হালকা চেঞ্জ হবে, তো সেটা আমি তোদের জানিয়ে দেবো। তো ব্রেকিং নিউজ এটাই যে তোদের দুটো কিন্তু পরীক্ষা হচ্ছে না, এই সরি একটা পরীক্ষা হচ্ছে না, দুটো পরীক্ষা হচ্ছে। খুব এক্সাইটেড আমি, মানে বুঝতে পারছিস আমি এক্সাইটেড। সেদিন আন্দোলনের ক্ষেত্রে কি করেছিলাম সেদিন এই মাথা টুপি বেঁধে একটুখানি দেখে নে, তারপরে বলবি যে চিরঞ্জিত স্যার কেমন।
কেন
আজকে এখানে শিক্ষক হিসাবে একটাই কারণ, আজ 3 বছর ধরে মিথ্যা প্রতিশ্রুতি আমাদেরকে দেওয়া হচ্ছে আমার ছাত্রদেরকে যে আমাদের রিক্রুটমেন্ট এই বেরোবে, 12,000 রিক্রুটমেন্ট এই বেরোবে। আজকে গরিব চাষি ঘরের ছেলে মেয়েদের হয়ে আমি রাস্তায় এখানে গামছা পেতে প্রতিশ্রুতি দিচ্ছি যে আমাদের রিক্রুটমেন্ট চাই, আর সেই রিক্রুটমেন্ট আমাদের অবিলম্বে 7 দিনের মধ্যে প্রকাশ করতে হবে। 7 দিনের মধ্যে রিক্রুটমেন্ট না বেরোলে আমরা আমরণ অনশন করবো। আমি এখান থেকে বললাম ছাত্রছাত্রীদের হয়ে।
এই মুহূর্তে ছবি দেখানো হচ্ছে।
আর পাঁচজন ইনস্টিটিউটের মতো ব্যবসা খুলে বসে থাকি না, এইখানে চাল লড়িয়ে কথা বলতে পারি, বুঝতে পেরেছি? তোদের জন্য আমি রাস্তায় নামতে পেছনে হটি না, তোদের জন্য আমি আমরণ অনশন করতে পেছনে হটি না। তোদের জন্য যদি কোনো জীবন দিতে হয় চিরঞ্জিত স্যার শহীদ হয়ে যাবে, এইটুকু তোদের জন্য বললাম। কিন্তু তোদের দিকে এইটুকু কথা দিচ্ছি, তোদের দিকেও বলতে হবে মা বাবার চরণ ছুঁয়ে আমাকে শপথ খেয়ে যে চিরঞ্জিত স্যার 2024 হবে আমার জীবনের সর্বশ্রেষ্ঠ দিন। ভুলে গেলি সেই দিনটা, সেই দিনটা আমার মতো মাথায় ঝাঁটা বেঁধে লেগে পড়। আমি বলছি পশ্চিমবঙ্গ পুলিশের সর্বোচ্চ সিলেকশন আমি করাবো তোদের, তার ঘর থেকে চাকরি পাবি, শুধুমাত্র নিজের লক্ষ্যটা ঠিক রাখ, উইথ চিরঞ্জিত স্যার সাথে থাক। আমি তোদের দিকে বলছি যদি না পাওয়াতে পারি চিরঞ্জিত স্যারের ইউটিউব তো দূরের কথা, চিরঞ্জিত স্যারের কোচিং সেন্টার বন্ধ করে দেবো যদি 1000 যদি আমি সিলেকশন না করাতে পারি। আমি ওপেন গ্রাউন্ডে তোদের দিকে চ্যালেঞ্জ করলাম, ঠিক আছে? এইটুকু তোদের দিকে বলতে পারি, ঠিকঠাক ধরে পড়াশোনাটা কর, আমি আছি তোদের সাথে। আর একটা কথা তোদেরকে বলি, এখন থেকে লড়ে যা, কারণ अभी नहीं तो कभी नहीं, हम दोबारा कहते हैं हम अभी नहीं तो कभी नहीं। আর একটা জিনিস জেনে রাখিস, আমি কিন্তু তোদেরকে আর একটা কথাও কিন্তু খুব বলি, যেটা তোরা অনেকজনা শুনতে চেয়েছিলিস, যে লাইফে শোনো, লাইফ সর্বদা তোমাদেরকে দুটো চান্স দেবে, Life give us two chance. অনেকজন বলে লাইফ একটাই চান্স দেয়, ভুল কথা। লাইফ দুটো চান্স দেয়। লাইফের জীবনে চলতে গেলে দু ধরনের লোকের সঙ্গে মিট হবে, একটা তোমাকে পেছন ধরে টানবে, আর একটা হচ্ছে তোমাকে একটু এগিয়ে দেবে। কিন্তু এগিয়ে যাওয়ার লোকের খুব কম, পেছিয়ে দিয়ে যাওয়ার লোক প্রচুর। তো পেছিয়ে দেওয়ার আজকে আত্মীয় স্বজনরা তোমার সব পেছিয়ে দেওয়ার লোক, আর তোমার এগিয়ে দেওয়ার লোক কে আছে? বাবা মা, চিরঞ্জিত স্যার। বোঝা গেল?
যেদিন যে জিনিসটা লোকের ইনস্টিটিউটের মতো ডায়লগ দিই না, ডায়লগ বাজি দিই না, ফোনে দাঁড়িয়ে দাঁড়িয়ে ইউটিউবে দাঁড়িয়ে দাঁড়িয়ে ভিডিও বানায় না, চিরঞ্জিত স্যার অন স্পট লড়তে পারে। অন স্পট ছাত্রদের জন্য গোটা কলকাতার মহাকরণী 5 মিনিটের জন্য গোটা কলকাতার মহাকরণ রাস্তায় বন্ধ করে দিয়েছিলাম। এটাই চিরঞ্জিত স্যার, বোঝা গেল? আজকে WBP-র পাতায় পাতায় অক্ষরে অক্ষরে লেখা থাকবে। এই দিনটার কথা তোরা ভুলে যাস না, বুঝতে পেরেছি? ওই জন্য আজকে মাথায় গামছা বেঁধে বললাম, কারণ এই গামছা বাঁধার আমি সেই দিনই দেখিয়েছিলাম যে গামছা হচ্ছে কৃষক পরিবারের একটা বড় প্রতীক চিহ্ন। তাই সেই পরিবারের কসম খেয়ে বলছি, এই গামছা ছুঁয়ে বলছি, আমার নিজের বাবা একজন চাষি, তো আমি গামছা ছুঁয়ে কথা দিচ্ছি তোদের দিকে সিলেকশন পাবো, এটা চিরঞ্জিত স্যারের দেওয়া কথা, ঠিক আছে? তাই বলছি দেরি না হয়ে এই নম্বরে হোয়াটসঅ্যাপই কর, কল কম কর, কারণ আমি একটা মানুষ কত ধরবো, আমি নিজে তোদের সাথে কলে কথা বলবো, কথা বলিস। আর সুপার সিলেকশনের দায়িত্ব তোদের থাকবে। তোদের দিকে বলি, লেডি কনস্টেবলে আমার ইনস্টিটিউট থেকে প্রচুর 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 সিলেকশন পাবে, আমি নিজের চোখে দেখিয়ে দেবো, 500 প্লাস সিলেকশন পাবে, এইটুকু তোদের দিকে বলে দিচ্ছি। আর এইটা আপকামিং এ জানিয়ে দিলাম যে তোদের আর কলকাতা পুলিশ আর WBP মিলে তোদেরকে আমি 1500 চ্যালেঞ্জ করলাম, 1500, 1500 কলকাতা পুলিশ আর WBP মিলে আমার ইনস্টিটিউট থেকে 1500 সিলেকশন হবে পাক্কা, একটু আমি কথা দিচ্ছি, কারণ সেই লেভেলের পড়া এবার থেকে শুরু হচ্ছে। ব্যাচের নামই হচ্ছে সংঘর্ষ। তো কি বললাম, বইটা কপি কিন্তু প্রত্যেক জনের কাছে থাকে। সংঘর্ষ ব্যাচে তোরা যে যেখানে পড়, চাই তো যে যেখানেই পড় বা কোথাও না পড়, কিন্তু এই ব্যাচে যেন থাকা চাই, সেটা রানাঘাট অফলাইন ব্যাচেই বা হোক বা অনলাইনেই হোক, দুটো মোটেই পড়ানো হচ্ছে, তো যেখানেই হোক, এইটুকু বলতে পুলিশের চাকরি করতে চাস তো এই ব্যাচটায় ঢোকা, আমি কথা দিচ্ছি যে সিলেকশন পাওয়াবো তোদের, বোঝা গেল? তো এই ছিল, তোদের কোনো পরিবর্তন হচ্ছে না, এই পরীক্ষাটাতে কোনো পরিবর্তন হচ্ছে না। 12,000 ভ্যাকান্সি খুব তাড়াতাড়ি বেরোচ্ছে, লোকে যে যাই তোকে ডিমোটিভেট করুক, আমি জেনে শুনে কথা বলি, না জেনে নয়, কারণ লোকে রাস্তায় নামে না রে, চিরঞ্জিত স্যার রাস্তায় নামে, আর রাস্তায় যে নামে সে কিন্তু নিজের প্র্যাকটিক্যাল গ্রাউন্ডে নেমে সেই জিনিসটা কিন্তু সে বলার চেষ্টা করে। তো আমিও লোকের মতো ওইরকম দু চারটা ওই SMS এ বিপ্লবী করি না। 1000 1500 ছেলের গ্রুপ থেকে স্টুডেন্ট গিয়েছে 200-250, কিন্তু সেই 200-250 স্টুডেন্ট ছিল কার সঙ্গে? উইথ চিরঞ্জিত স্যার। আর সেই চিরঞ্জিত স্যারের সঙ্গে থাকাতে আজকে আমাদের আন্দোলন আমরা সাকসেস করেছি উইথ ইন্দ্রজিৎ দা। তো সেই জন্য তোদেরকে বলি, যতদিন হাম তেরে সাথ হ্যায় দুনিয়া কা কোই তাকাত নেই, এই কথাটা মনে রাখিস, ঠিক আছে? যে তোদের সঙ্গে কোনো খারাপ কিছু হবে এটা তোরা কল্পনাও ভাবিস না। অনেকজন বলে যে স্যার এই কি বলে ইয়ে হয়ে যাবে, দুর্নীতি হয়ে যাবে, জালিয়াতি হয়ে যাবে। দুর্নীতি জালিয়াতি টুঁটে ছিঁড়ে দেবো, তার এইটা ধরে টিটে ছিঁড়ে দেবো যদি দুর্নীতি জালিয়াতি কোনো জায়গায় শুনতে পাই, ঠিক আছে? একবার তোদিকে বলিস, পশ্চিমবঙ্গ থেকে দুর্নীতি জালিয়াতির মুখ নাম নিশানা বন্ধ করে দেবো। তোদের সাথে তোদের পাশে থাকা দরকার, ঠিক আছে? তোরা পাশে থাক আমার, ওটা পশ্চিমবঙ্গ থেকে জালিয়াতি দুর্নীতি মুছে দেবো। তোরা দেখেছিস এর আগে পিআরবি কে জানানোর জন্য পিআরবি 8:30 সময় করে দিয়েছিল পরীক্ষা, এবং সেটার জন্য জালিয়াতি কিন্তু আর হয় না। আর তোদের আরেকটা কথা বলি, তোদের কিন্তু এবার থেকে কি হবে, ফিঙ্গারপ্রিন্ট। তো চলো মজা শুরু, নিজের প্রিপারেশন লেভেল শুরু করো। চলো দেখা হচ্ছে ব্যাচে ক্লাসে। আমি আবারও বলছি, দয়া করে এত কল করিস না, এত কল করিস না, এত কল করলে কি হবে, ঠিক আছে, মরে যাবো হয়তো। এত কল ধরতে গেলে হোয়াটসঅ্যাপটা করিস, ঠিক আছে? হোয়াটসঅ্যাপটা করে রাখিস, আমি ঠিক উত্তর দিয়ে দেবো, সঙ্গে সঙ্গে পারবো না, উত্তর দিয়ে দেবো, ঠিক আছে? তোকে ভর্তি নিয়ে নেবো। অনেকজন যারা রিকোয়েস্ট করছিলিস যে স্যার আর কি নিচ্ছেন না, আমাদের হোয়াটসঅ্যাপ দেখছিস না, ওইরকম ব্যাপার না, আমি একাই মানুষ, কোনো স্টাফ এই মুহূর্তে নাই, তো আমি একদিন পর পরে উত্তর দিচ্ছি সবাইকে, ঠিক আছে? তো যাই হোক, তোদের এত ভালোবাসা দেওয়ার জন্য অসংখ্য ধন্যবাদ। এবং পরবর্তীতে টার্গেট যেটা বললাম, এটা পূরণ করার দায়িত্ব তোদের থাকবে। নিজের মায়ের কসম, উইথ চিরঞ্জিত স্যারের কসম থাকলো তোদের, ঠিক আছে? তো দেখা হচ্ছে, ভাই হোক বোন হোক, প্রত্যেকজন ঢুকে যা। অল the best, Joy Hind, Vande Mataram, জয় মা কালী। তোদের দিকে অলরেডি এটা আমি গ্র্যান্ড স্যালুট কেন করলাম, তোদের আপকামিং WBP তে যেন তোদের কাছ থেকে যেদিন মাথার টুপিটা এইভাবে খুলে তোদের দিকে আমি পরিয়ে দিতে পারবো, আর সেই দিন আমি তোদের চিরঞ্জিত স্যার তোদের সামনে দাঁড়িয়ে দেবো, জানবি জীবন ধন্য। বোঝা গেল? তো চলো দেখা হচ্ছে ক্লাসে। All the best, finish.